এক জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত যেগুলি নির্বিচারে শিশু, কিশোর, ছাত্র, শ্রমিক, জনতা, আবার বৃদ্ধ, বনিতা, মহিলা সবার উপরে করা হয়েছে, সেই রকম মিছিল হয়েছিল। সেই মিছিলে নির্বিচারে গুলি করে শ্রমিক ভাইদেরকে হত্যা করেছিল। সেই দিন থেকে শ্রমিকদের ন্যায্য দাবি আদায়ের জন্য এই দিবসটি গোটা বিশ্বে যথাযথ মর্যাদায় পালিত হয়। সেই আয়োজনে আপনারা ইমারত শ্রমিক ইউনিয়নের ভাইরা আমাকে দাওয়াত দিয়েছেন, প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন, আমাদের মকবুল ভাইকে বিশেষ অতিথি করেছেন, আমাদের রফিক ভাইকে প্রধান বক্তা করেছেন, সহ নেতৃবৃন্দকে দাওয়াত দিয়েছেন। এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আজকে আমি জানি যে বাংলাদেশের মানুষের যে ন্যায্য অধিকার, সেই ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য মানুষ এখন যেমন সোচ্চার, ঠিক বাবা মোহনপুরবাসীর ন্যায় এই নওহাটায় ইমারত শ্রমিক ভাইরাও সোচ্চার, ঠিক না বেঠিক? এই আন্দোলন উনি আঠারোশো ছিয়াশি সাল থেকে চলমান আছে এবং এখনো চলছে। সেই জন্য আপনাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলি আমাদের দলের পক্ষ থেকে, পার্টির পক্ষ থেকে যারা প্রথম উদ্যোগ গ্রহণ করেছিল তিনি হলেন ইতিহাসের রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। উনি গ্রেট ফিলোসোফার ছিলেন। সেই ফিলোসোফার থাকার কারণে এটা আমরা পরে বুঝতে পারি, এখন উনি মারা যাওয়ার পরে উনি কত বড় দার্শনিক ছিলেন। তিনি সেদিন উনিশ দফার মধ্যে প্রথম সম্মেলন করেছিলেন শ্রমিকদের ন্যায্য দাবি আদায়ের জন্য। যে বাংলাদেশে যে জনসংখ্যা আছে, সেই জনসংখ্যার এক একজন মানুষের দুটি যে হাত আছে, এই হাতকে জনসম্পদে পরিণত করতে হবে চিন্তা করেছে। সেই জন্য সমস্ত শ্রেণী পেশার মানুষের জন্য বাংলাদেশের শুধু নয়, এখন যেটা গোটা বিশ্বে সমাদৃত সেই কর্মসূচি দিয়ে গেছে। জিয়াউর রহমান সাহেবের কনসেপ্ট ছাড়া ওয়ার্ল্ডে এখন আর কোনো উন্নয়ন হয় না। যেমনটি আমরা এখন লক্ষ্য করি মাইক্রো ক্রেডিটে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ইউনূস সাহেব যেমন গোটা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে। এবং যখন বিশ্ববাসী ওই সৌদি আরবের থেকে শুরু করে যেখানে জিয়া গাছ আছে, হজ করলে আপনারা পান, নিম গাছকে জিয়া গাছ বলে, সেখান থেকে শুরু করে সারা বিশ্বে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যেমন সুনামকে অবজ্ঞা করা হয়েছে গত সতেরো বছরে, ঠিক তেমনই ভাবে শুধু নোবেল বিজয়ী নয়, ওয়ার্ল্ডে যে বারোটি শ্রেষ্ঠ পদক আছে তার মধ্যে একজন এবং দশটির মধ্যে একজন প্রফেসর ইউনূস সাহেব, তাকে তখন খুব তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছিল।
গুরুত্বপূর্ণ বক্তব্যের সময়তেই গেলেন একবারে।
এবং বাংলাদেশের মানুষের জন্য যে এত বড় অ্যাসেটগুলিকে সংরক্ষণ করতে হবে, তাদেরকে যে আমাদেরকে তাদের প্রতি আস্থা রেখে তাদেরকে কাজ করার সুযোগ দিতে হবে, সেইটি আমরা খুব বেমালুম ভুলে গেছিলাম গত সতেরো বছর। আজকে আবার শ্রমিক, ছাত্র, শিক্ষক, জনতা সবার সমন্বয়ে মহান রাব্বুল পাক আলামিনের অশেষ রহমতে আবারও সেই পরিবেশ ফিরে এসছে। আমরা কিছুক্ষণ পর র্যালি করবো, ঠিক তো নাকি? আপনারা সবাই যাবেন তো? কে কে যাবেন না র্যালিতে হাত তুলেন তো। কে কে যাবেন না হাত তুলেন। হ্যাঁ যাবেন তো? কথা দিচ্ছেন? হাত তুলেন। কথা দিলে হাত তুলতে হবে সবাইকে। আমরা সবাই যাবো তো নাকি? হ্যাঁ, র্যালিতে যাবো। এই র্যালিতে আমরা শুধু হাঁটবো না, ন্যায্য দাবি আওয়াজ সমস্ত নওহাটা পৌরবাসী পায় এবং তারা বাড়িতে গল্প করবে যে আমরা একটা র্যালি করে আসলাম, যে র্যালিতে শ্রমিকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করা হয়।